নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। যে সমস্ত বেকার যুবক যুবতীরা রয়েছেন তাদের জন্য খুব ভালো একটি খবর আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং খবরটা যেমন পাওয়া যাচ্ছে যে সেন্ট্রাল ব্যাংকে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে চাকরি দেওয়া হচ্ছে এবং 3000 শূন্য পদে আবেদন করার জন্য একটি নোটিশ রিলিজ করা হয়েছে এবং দেশের চাকরি প্রার্থীদের জন্য কিন্তু সত্যিই খুবই একটি খুশির খবর বলা যেতে পারে। আপনি এই বিশাল শূন্য পদে আবেদন করতে যদি চান তাহলে এই ভিডিওটা পুরোটা দেখুন। এই ভিডিওর মাধ্যমেই আলোচনা করব কারা আবেদনের যোগ্য, কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে, কোন কোন পদের জন্য আপনাকে আবেদন করতে বলা হয়েছে, সম্পূর্ণটা জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু অবশ্যই কিছু না কিছু আপনি মিস করে যাবেন। এবং যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে খুব শীঘ্রই আপনাকে দেরি না করে আবেদনটি করতে হবে, খুব বেশি কিন্তু বাকি নেই, হাতে মাত্র কয়েকটা দিনই আপনি পাবেন, তার মধ্যে আপনাকে করে দিতে হবে অ্যাপ্লিকেশানটা, নাহলে কিন্তু আর সময় থাকবে না। এবং খুব তাড়াতাড়ি আপনার যে পরীক্ষা আছে বা যে এক্সামিনেশান সেটিও পড়বে, অর্থাৎ সেটি বলা হয়েছে 23 জুন 2024 এই দিনে কিন্তু অবশ্যই আপনাকে পরীক্ষাটা অ্যাটেম্প করতে হবে। এবং বর্তমানে ভারতের অন্যতম নামকরা একটি ব্যাংক হলো সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং এই ব্যাংকের পক্ষ থেকে কর্মী নিয়োগ করা হচ্ছে বলে কিন্তু খবর পাওয়া গিয়েছে। প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি এবং সেই অনুযায়ী দেখা যাচ্ছে বিশাল শূন্য পদে কর্মীদেরকে নিয়োগ করা হবে এবং কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে সেটি আপনি জেনে নিন। বলা হয়েছে যে অ্যাপ্রেন্টিস অ্যাক্ট 1961 এই অনুযায়ী অ্যাপ্রেন্টিস পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এখানে মোট 3000-এর বেশি শূন্যপদ রয়েছে। এখানে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন 3000টি শূন্যপদের জন্য। এবং এখানে বলা হয়েছে যে প্রার্থীদের আবেদনের পূর্বে অবশ্যই স্নাতক ডিগ্রি পাস করে থাকতে হবে, অর্থাৎ আপনার যোগ্যতা বলা হয়েছে আপনি যদি গ্র্যাজুয়েশন করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। এবং তাদের যে গ্র্যাজুয়েশনটি হয়েছে সেটি তার যে সার্টিফিকেট সেটি 31/3/2020 এই তারিখের পরে অবশ্যই হতে হবে, অর্থাৎ 31/3/2020 এই ডেটটির পর কিন্তু আপনাকে গ্র্যাজুয়েট হয়েছেন তার একটু প্রমাণ কিন্তু আপনাকে দেখাতে হবে। এবং আবেদনকারী যে রয়েছে তার জন্মের তারিখ অবশ্যই 1/4/1996 এই তারিখ থেকে 31/3/2004 এই তারিখের মধ্যে হতে হবে, তবেই সেই প্রার্থী আবেদনের জন্য কিন্তু যোগ্য হবেন। এবং বন্ধুরা বলা হয়েছে যে যে সমস্ত প্রার্থীদেরকে নিয়োগ করা হবে তাদের প্রতি মাসে 15,000 টাকা করে বেতন প্রদান করা হবে। এবং আপনাকে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, অর্থাৎ সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটি আপনাকে ভিজিট করতে হবে এবং অনলাইনের মাধ্যমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আপনাকে ফর্মটিকে ফিল আপ করতে হবে এবং আপনার যা ক্যাটেগরি রয়েছে সেই অনুযায়ী আপনাকে আবেদন মূল্য একটি জমা করতে হবে। প্রয়োজনে আবেদনের সমগ্র ফর্মটি আপনাকে প্রিন্ট আউট করে রাখতে হবে, কারণ ভবিষ্যতে এটি একটি রেফারেন্স হিসেবে আপনার কাজে লাগবে। এবং এই আবেদনের পূর্বে অবশ্যই আপনি অফিসিয়াল যে নোটিশ সেটিকে ডাউনলোড করে ভালোভাবে কিন্তু পড়বেন। এবং বিভিন্ন শ্রেণীর যে সমস্ত আবেদনকারীরা রয়েছেন, অর্থাৎ general caste, SC caste, OBC caste এবং যে এসটি কাস্ট রয়েছে, সবার জন্য কিন্তু আলাদা আলাদা রকমভাবে মূল্য নির্ধারিত করা হয়েছে আপনাদের যে আবেদন মূল্য সেটি। পাশাপাশি এটি বলা হয়েছে যারা পার্সোনাল উইথ বেঞ্চমার্ক ডিস্যাবিলিটি রয়েছেন তাদের কিন্তু এমন আবেদনকারীর জন্য একটি মূল্য থাকছে 400 টাকা করে এবং এসসি, এসটি, ওবিসি যাদের সার্টিফিকেট রয়েছে এবং মহিলাদের জন্য তাদের আবেদন মূল্য বলা হয়েছে 600 টাকা এবং অন্যান্য যে সমস্ত প্রার্থীরা রয়েছেন তাদের জন্য কিন্তু আবেদন মূল্য বলা হয়েছে 800 টাকা করে। অর্থাৎ এখানে 800 টাকা, 600 টাকা এবং 400 টাকা এরকম একটি স্ল্যাব রাখা হয়েছে। তবে প্রতি ক্ষেত্রেই নির্ধারিত মূল্যের পাশাপাশি জিএসটির জন্য কিন্তু আলাদা করে একটি পেমেন্ট আপনাদের করতে হবে। এবং বলা হয়েছে যে চলতি বছর অর্থাৎ এই বছর জুন মাস, অর্থাৎ আমরা যে মাসে এখন আছি সেই জুন মাসের 17 তারিখ পর্যন্ত আবেদনটি চলবে এবং জুন মাসের 23 তারিখে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনাদের পরীক্ষাটি নেওয়া হবে। অর্থাৎ হাতে মাত্র আর কয়েকটা দিনই আছে। আপনি যদি এই ভিডিওটি দেখছেন এবং এই পদের জন্য আবেদন করতে চান তাহলে এক্ষুনি আবেদন করে দিন, কারণ আর বেশি দিন বাকি নেই। আপনাকে বলে দিচ্ছি যে খুব দেরি করলে কিন্তু আপনি এই সুযোগটা মিস করতে চলেছেন। এবং এই যে অ্যাপ্লিকেশানটি করতে হবে সেটি আপনি সম্পূর্ণ করতে পারবেন, তার জন্য আপনাকে এই ভিডিওর ডিসক্রিপশানে চলে যেতে হবে। ওখানে আপনি লিঙ্ক দিয়ে দিলাম, আপনাকে একটি সিঙ্গেল ক্লিক করে লিঙ্কটি ভিজিট করে আপনাকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশানটি করতে হবে। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.